Copa আমেরিকার ফাইনালে ডান পায়ের গোড়ালিতে চোট পেয়েছিলেন messi. গতকাল পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়েছে চোট গুরুতর। ডান আঙুলের লিগামেন্টে চোট পেয়েছেন তিনি, যে কারণে ইন্টার মায়ামির হয়ে দুই ম্যাচ মাঠে নামতে পারবেন না আর্জেন্টাইন ফরোয়ার্ড। মেজর লিগ সকারের ক্লাবটি এক বিবৃতিতে জানিয়েছে, পরীক্ষা নিরীক্ষায় নিশ্চিত হওয়া গেছে messi নিজের ডান আঙ্গুলের লিগামেন্টে চোট পেয়েছেন। আমাদের অধিনায়ককে পাওয়ার বিষয়টি নির্ভর করছে তার পর্যায়ক্রমিক সেরে ওঠার ওপর। এদিকে মায়ামির কোচ জেরাদো মার্তিনো জানিয়েছেন, লিগের অন্তত দুই ম্যাচে messi কে পাওয়া যাবে না, যার একটি আগামীকাল টর্নেটো এফসির বিপক্ষে, আরেকটি আগামী রোববার শিকাগো ফায়ারের বিপক্ষে। কলম্বিয়ার বিপক্ষে ওই ফাইনালে এক শূন্য গোলে জিতে টানা দ্বিতীয়বারের মতো কোপার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। কিন্তু ম্যাচের চৌষট্টিতম মিনিটে পায়ে চোট নিয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন দলের অধিনায়ক messi. পরে বেঞ্চে বসেও থাকার সময় তার গোড়ালি ফুলে ঢল হয়ে থাকতে দেখা যায়। বেঞ্চে বসেও অনেকক্ষণ ধরেই শিশুর মতো কাঁদছিলেন messi. বোঝাই যাচ্ছিল বড় কিছু হয়েছে। অবশেষে সেই ধারণাই সত্যি হলো, দীর্ঘ সময়ের জন্যই মাঠের বাইরে থাকতে হবে আর্জেন্টাইন ফরওয়ার্ডকে। মেজর লিগ সকারে তেইশ ম্যাচে পাঁচ জয় আর পাঁচটি ড্র। মায়ামি ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে রয়েছে, তাদের সংগ্রহ সাতচল্লিশ পয়েন্ট। এক পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে রয়েছেন Cincinnati. Rabbil Islam, I sports.